হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো মেয়েকে পটানোর নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই এক ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে আপনি পটাতে পারবেন এবং যে কোনো মেয়েকে আপনি পটায় তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তার দেহ আপনি নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং তাকে আপনি ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার পিছে পিছে আপনি ঘুরাইতে পারবেন। আপনি যা বলবেন, যা চাইবেন এবং যখন যেটা করতে বলবেন তখন সেটাই করবে এবং টাকা পয়সা থেকে শুরু করে আপনাকে সব কিছু উজাড় করে দেবে। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দেবে। যে কোনো কথা তাকে আপনার বলতে দেরি হবে, কিন্তু সেই কাজটি তার করতে দেরি হবে না। আপনার জন্য সে পাগল হয়ে থাকবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, কিন্তু এটা গোপনীয়ভাবে সম্পর্কটা আপনাদের থাকবে। আপনারা অনেকেই আছেন যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার পাশের বাসার দেখা যাচ্ছে সে সম্পর্কে আপনার চাচি, ভাবি, অথবা সম্পর্কে আপনার সে আন্টি হয়, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে সে আপনার স্বাস্থ্য বোন হয়, অথবা সম্পর্কে আপনার খালা হয়, সেটা আপনার নিজের হতে পারে অথবা আপনার দুঃসম্পর্কের হতে পারে, কোনো সমস্যা নাই। আবার দেখা যাচ্ছে আপনি যে অফিসে কাজ করেন সেও ওই অফিসে কাজ করে, আপনার অফিসের কলিগ হয়, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে দেখলেই তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারছেন না। সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই। এক কথায় আপনি এই নকশাটি প্রয়োগ করে আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়েকে আপনি পটায় তার সাথে আপনি নিজের ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন এবং তাকে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি হয়, সে সম্পর্কে দেখা যাচ্ছে তাকে আপনার ভালো লাগছে, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে এবং সে আপনার সামনে দিয়ে যখন হেঁটে যায় তাকে আপনার ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে মুখ ফুটে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনাকে বলতে হবে না যায়, শুধু যে নিয়মকানুনগুলো বলে দিব নকশাটির সেভাবে কাজ করবেন, আপনাকে বলতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করে কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার পিছে পিছে সে ঘুরবে। আপনি তাকে যদি অবহেলাও করেন তারপরও সে আপনার পিছে পিছে ঘুরবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যা করতে বলবেন তাই করবে এবং তার চারিপাতায় শুধু আপনি থাকবেন।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়েকে আপনি এই নকশাটি প্রয়োগ করে পটায় নিজের ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর এই নকশাটি কিন্তু অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। যারা নকশা চিনেন বা এগুলো কাজের প্রতি একটু হলেও ধারণা আছে, তারা এই নকশাটি দেখা মাত্রই এই নকশাটি সম্পর্কে জেনে যাবেন, এই নকশাটি ক্ষমতা সম্পর্কে। আর এই নকশাটি কিন্তু আমার পরীক্ষিত নকশা। এই নকশাটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। যেহেতু আমি ফলাফল পাইছি, আপনারাও কাজের ফলাফল পাবেন। কিন্তু নিয়ম কানুন থেকে যদি সরষের দানা পরিমাণ ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না। দেখা যাচ্ছে আমি এমন একটি জায়গায় একটি মেন পয়েন্টের একটা কথা বললাম, সেই জায়গাটি আপনি টেনে টেনে দেখছেন অথবা অমনোযোগী হয়ে দেখছেন, কথাটা আপনি ভালো করে বুঝতে পারলেন না। তো যখন বুঝতে পারবেন না, কাজ করতেও যায় আপনি সঠিকভাবে কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুন অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর নিয়ম থেকে সরষের দানা পরিমাণ ভুল করলে কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে কালো কালির কলম দিয়ে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। কিন্তু স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করলেন আপনি, কিন্তু একটু চুল পরিমাণ বা সরষের দানা পরিমাণ এদিক থেকে ওদিক হলো, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল তো পাবেন না, উল্টে আপনার বরঞ্চ ক্ষতি হবে। তো অবশ্যই মনে করে শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন, না পাক অবস্থায় কোনোভাবেই নকশাটি অঙ্কন করবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের আপনাদের সোমবার দিনে। সোমবার দিনের আপনি সকাল 9টা থেকে দুপুর 12টা এই সময়ের মধ্যে আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে। তাছাড়া অন্য কোনো সময় অথবা অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। সোমবার দিনের সকাল 9টা থেকে দুপুর 12টা এই সময়ের মধ্যেই নকশাটি অঙ্কন করতে হবে।
আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখে ফেলে তাহলে কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি সোমবার দিনের সকাল 9টা থেকে দুপুর 12টা এই সময়ের মধ্যে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার শরীর যদি না পাক থাকে তাহলে প্রথমত আপনি শরীরটি পাক করে নেবেন, পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। আর কালো কালি কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। তো একটি কালো কালি কলম সংগ্রহ করবেন, করার পরে আপনি গোপনীয় জায়গায় বসে থেকে, যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে কাকপক্ষীও টের পাবে না, এরকম একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি সাদা খাতার পাতায় কালো কালির কলম দিয়ে স্ক্রিনে ঠিক যেমন করে অঙ্কন করা আছে তেমন করে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি যে মেয়েকে পটাতে যাচ্ছেন এবং যে মেয়েকে পটায় মিলন সহবাস করতে যাচ্ছেন সেই মেয়ের শরীরে ওই নকশাটি আপনাকে কলা কৌশলে যেভাবে হোক আপনাকে একবার স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে আপনি যে বাসায় থাকেন অথবা আপনি রাতে যে ঘরে থাকেন সেই ঘরের যে কোনো এক জায়গায় নকশাটি রেখে দিবেন। আর যদি আপনার ঘরে না রেখে আপনি আপনার বাসার পিছন সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে পুঁতে দিবেন। আপনার বাসার আপনি যে ঘরে রাতে ঘুমান সেই ঘরে রাখলেও হবে, আর সেই ঘরে না রাখলে আপনি আপনার বাসার পিছন সাইডে একটুখানি মাটির নিচে গর্ত করে নকশাটি পুঁতে রাখলেও হবে। আর নকশাটি যদি আপনার ঘরে রাখেন তাহলে ঘরে রাখলেন, আর না হলে আপনার বাসার পিছন সাইডে আপনি যখন পুঁতে রাখবেন তখন পুঁতে রেখে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার ওপর বসে থেকে আপনাকে পশ্চিম দিকে হয়ে শুধু তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার জন্য পাগল হয়ে ছুটে আইন, আমার লাগি দিল করে ছটফট। এই কথাটি শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলার তার ঠিক এক ঘন্টার মধ্যেই সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে ছুটে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং কাপড় খুলে আপনাকে সে লাগাতে বলবে। তার জ্বালা, যৌবন জ্বালায় সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে আপনার সাথে সহবাস করার জন্য, এবং আপনার সাথে সহবাস করার পরে সে তার যৌবন জ্বালা মিটবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, যতবার খুশি যতদিন ইচ্ছা আপনার। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।